أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا درب قوي.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعبد ربك حتى يأتيك اليقين। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ঈমানের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। তো ইতিপূর্বে আমরা ঈমান সম্পর্কিত বারোটি বিষয়ের প্রায় নয়টা বিষয় নিয়ে আলোচনা করেছি। ইমানের মূলনীতি, ইমানের শর্তাবলী, ইমানের আরকান, ইমানের ইসলামের আরকান, ইমান ভঙ্গের কারণ, তাওহীদ, শিরক, কুফর ইত্যাদি বিষয়, তাগুত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে যে বিষয় আলোচনা করব সেটা হলো ইবাদত। ইমান সম্পর্কিত বারোটি বিষয়ের দশ নম্বর বিষয় হলো ইবাদত। ইবাদত কাকে বলে, কত প্রকার ও কি কি ইত্যাদি দিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো ইবাদত সম্পর্কে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবাদত এমন কতগুলো প্রকাশ্য ও অপ্রকাশ্য কথা ও কাজের নাম যেগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তাতে সন্তুষ্ট থাকেন, যেগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তাতে সন্তুষ্ট থাকেন, যেমন ভয় করা, সশ্রদ্ধ ভয় রক্ষা করা, হ্যাঁ, সালাত, যাকাত, সিয়াম সহ আরো অন্যান্য ইসলামী শরীয়তের যে বিষয়গুলি আছে এসবগুলো ইবাদত। আর শরীয়তের পরিভাষায় ইবাদত বলা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা অনুসরণের মাধ্যমে মহান আল্লাহর আনুগত্য করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা অনুসরণের মাধ্যমে মহান আল্লাহর আনুগত্য করা। ইবাদত কবুল হওয়ার শর্ত। তো ইবাদত কবুল হওয়ার জন্য মোটামুটি তিনটা শর্ত আছে। এক, ঈমান। দুই, ইখলাস। ইখলাস মানে ইবাদত একমাত্র আল্লাহর জন্য খালেস করা এবং তার সাথে শিরক না করা, এটাকে বলে ইখলাস। যে সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য খালেস করা, একনিষ্ঠ করা এবং তার সাথে কোনো শিরক না করা। তিন, ইত্তেবা সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার অনুসরণে ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার অনুসরণে ইবাদত করা। এই তিনটা হলো ইবাদত কবুলের শর্ত। এই তিনটার কোনো একটা যদি না থাকে তাহলে তার ইবাদত ইবাদত হিসাবে গণ্য হবে না, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এক নম্বরে ঈমান, দুই নম্বর ইখলাস, তিন নম্বর ইত্তেবা সুন্নাহ। বর্তমানে দেখা যায় অনেকে অনেকে ইবাদত করে, যেটা ঈমান আছে এবং ইখলাসও আছে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করে থাকে, কিন্তু নবীর তরিকা নেই, নবীর সিস্টেম নেই, ইত্তেবা সুন্নাহ নেই। তো এই তিনটার যে কোনো একটা না থাকলে সেটা ইবাদত না, সেটা যেই সেটা দান করুক সেটা ইবাদত হিসাবে বিবেচিত হবে না। তো সমস্ত ইবাদত এক নম্বর আল্লাহ পাকের হুকুম হইতে হবে, দুই নম্বর ইখলাস বা একনিষ্ঠতা থাকতে হবে, তিন নম্বর ওই ইবাদতটা নবীজির সুন্নাত তরিকায় হতে হবে। এই তিনটা শর্ত সাপেক্ষে ইবাদত কবুল হবে। তো ঈমান কি জিনিস, ইখলাস কি জিনিস, ইত্তেবা সুন্নাহ কি জিনিস? ঈমান, ঈমান ব্যতীত কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়, এটা আমরা আগেও বলেছি, প্রায় বলে থাকি। তো এই কারণে এই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমল কবুল হওয়ার জন্য ঈমানকে শর্ত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমল কবুল হওয়ার জন্য ঈমানকে শর্ত করেছেন। তো ঈমান লাগবেই। ইখলাস, ইখলাস সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য খালেস করা ও গায়রুল্লাহ থেকে নিজেকে পবিত্র করে ইবাদতটুকু শুধু আল্লাহকে নিবেদন করা এবং তারই সামনে বিনয় প্রকাশ করা, যাতে সমস্ত ইবাদত আল্লাহর জন্য সাব্যস্ত হয় এবং তার সাথে কোনো শরীক না থাকে। এভাবে ইখলাসের সাথে ইবাদত করা। তিন নম্বর যে বিষয়টা থাকতে হবে ইত্তেবা সুন্নাহ, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার অনুসরণে ইবাদত করা। রাসূল যে শরীয়ত নিয়ে এসেছেন তার অনুসরণে ইবাদত করা। এর অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করেছেন, নবীজি যে কাজ যেভাবে করেছেন সেই কাজ সেই নিয়মে করা, কোনো প্রকার কম বেশি না করা এবং রাসূলের তরিকা বাদ দিয়ে অন্য কারো তরিকায় না করা। রাসূল যেই কাজ যেভাবে করেছেন সে কাজ সেই নিয়মে করা, কোনো প্রকার কম বেশি না করা এবং রাসূলের তরিকা বাদ দিয়ে অন্য কারো তরিকায় না করা। তো এটা হলো ইত্তেবা সুন্নাহ। দিন সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার জন্যই, অর্থাৎ ইবাদত সম্পূর্ণটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। দিনের কোনো অংশ বা ইবাদতের কোনো প্রকারই মহান আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করা যাবে না। যদি এর কোনো একটি প্রকার আল্লাহ ছাড়া অন্য কারোর উদ্দেশ্যে করা হয় তাহলে সে কাফের মুশরিক হিসেবে সাব্যস্ত হবে। তো ইবাদতের প্রকারসমূহ মোটামুটি পনেরো প্রকার যা আমি পেয়েছি, যেগুলো আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। এক নম্বর আল ইসলাম। আল ইসলামও আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করা।
এগুলো হলো ইবাদতের প্রকার সমূহ, যে পনেরোটা প্রকার আছে এগুলো আমি বলতেছি। এক নম্বর আল ইসলাম, অর্থাৎ আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করা, আল্লাহ পাকের সমস্ত হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করা, এটাকে ইসলাম বলে। আর আত্মসমর্পণকারীকে মুসলিম বলে। দুই নাম্বার আল ইমান, বিশ্বাস স্থাপন করা, ইমানের আরকান আহকাম সহকারে। তিন, ইখলাসের সাথে কাজ করা, নিষ্ঠার সাথে কাজ করা, অর্থাৎ আল ইহসান। চার, আর দোয়া, প্রার্থনা করা, চাওয়া, একমাত্র আল্লাহর কাছে যেতে হবে, অন্য কারো কাছে দোয়া করলে শিরক হবে, ঈমান নষ্ট হবে। পাঁচ, আল খৌফ, আল্লাহকেই ভয় করা। ছয়, আর রজা ও আশা করা, আল্লাহর কাছে আশা করা, অন্য কারো কাছে আশা করলে শিরক হবে। সাত, আর তাওয়াক্কুল, একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা। আট, আর রগবাতু ও রহবাতু আল খুশু, অর্থাৎ আগ্রহ, ভীতি ও বিনয় হওয়া। নয় নম্বর আল খসিয়া, ভয়, সশ্রদ্ধ ভয়। দশ, আল এনাবা, আল এনাবাতু ফিরে আসা, মানে একমাত্র আল্লাহর দিকে ফিরে আসা। এগারো, আল ইস্তেআদ আল ইস্তেগাসা, সাহায্য চাওয়া, অর্থাৎ আল্লাহর কাছে সাহায্য চাওয়া। বারো, আল ইস্তেআযাতু, আশ্রয় চাওয়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, ইবাদত। তেরো, আল ইস্তেগাসা, পরিত্রাণ চাওয়া। আর আগেরটা হলো আল ইস্তেআনা, আল ইস্তেআনা মানে সাহায্য চাওয়া। চোদ্দ, আযাবহ, জবাই করা, আল্লাহর জন্য জবাই করা। পনেরো, আন-নাযরু, মান্নত করা, আল্লাহ পাকের নামে আল্লাহ পাকের জন্যই মান্নত করা। এই হলো পনেরো প্রকার ইবাদত। তো এটা একমাত্র আল্লাহর জন্যই করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করলে শিরক হবে, ঈমান চলে যাবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত তাওহীদি ঈমান এবং বেদাত মুক্ত সুন্নতি আমলের তৌফিক দান করুক, সঠিকভাবে নবীর তরিকায় ঈমানের সাথে ইখলাসের সাথে ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।